Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে অত্যন্ত একটি খুশির সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই খুশির সংবাদ শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে শিক্ষক শিক্ষার্থী সকলের জন্য। দেখুন, প্রতিষ্ঠান, শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্য অত্যন্ত খুশির আপডেট। মূলত এই বিষয়টা কি খুশির আপডেট, আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। আপনারা হয়তো জানেন যে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রতিষ্ঠান, শিক্ষক, শিক্ষার্থীদের জন্য একই সাথে একটি অনুদানের তালিকা প্রকাশ করা হয়েছে এবং এই ভিডিওতে আমি সেই তালিকা সম্বন্ধে আপনাদের আপডেট দিতে এসেছি। অবশ্যই সেই তালিকা দেখার লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্টস বক্সে দিয়ে রাখবো। এছাড়া আমার ভিডিওর ডেসক্রিপশনও দেওয়া থাকবে। আপনারা অবশ্যই সে লিঙ্কটা লগ ইন করে দেখতে পারবেন যে আপনারা কে কে এই অনুদানটা পেলেন। দেখুন, এই খবরটা আজকেই 8 জুলাই 2024-এ প্রকাশ পেয়েছে কিছুক্ষণ আগে। আপডেট পাওয়া মাত্র আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে এরকম যে কোনো আপডেট আপনার কাছে খুব সহজেই আমি পৌঁছিয়ে দিতে পারি। তো পুরো ভিডিও একটু মনোযোগ সহকারে না টেনে দেখুন, আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। দেখুন, বিশেষ অনুদানের সুখবর পেলেন 10,000 শিক্ষক শিক্ষার্থী কর্মচারী। বিশেষ অনুদান পাওয়া শিক্ষক শিক্ষার্থীদের তালিকা প্রকাশ, অর্থাৎ তালিকাও প্রকাশ করে দেওয়া হয়েছে এবং এটা আজকেরই খবর, কিছুক্ষণ আগে আমরা আপডেটটা পেয়েছি। দেখুন, বিশেষ অনুদানের খাতে বরাদ্দ করা অর্থ বিভাগের লক্ষ্যে সারা দেশে 10,246 জন শিক্ষক শিক্ষার্থী শিক্ষক ও 240টি শিক্ষা প্রতিষ্ঠানের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে ইতোমধ্যে প্রকাশিত হয়ে গেছে। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা অবশ্যই এই তালিকা দেখার লিঙ্কটা পেয়ে যাবেন। আচ্ছা, দেখুন, বাংলাদেশ ডাক বিভাগের মোবাইল ব্যাংকিং সিস্টেমের নগদের মাধ্যমে এই টাকা সরাসরি শিক্ষক শিক্ষার্থী কর্মচারীদের হাতে পৌঁছিয়ে দেওয়া হবে। অনুদান পাওয়াদের মধ্যে রয়েছে 10,246 জন শিক্ষক শিক্ষার্থী এবং 240টি স্কুল কলেজ। এর মধ্যে 400 শিক্ষক কর্মচারী, 9,846 জন শিক্ষার্থী ও 240 শিক্ষা প্রতিষ্ঠানকে অনুদান দেওয়ার জন্য মনোনীত করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। মোবাইল ব্যাংকিং সিস্টেম নগদের মাধ্যমে এই টাকা সরাসরি শিক্ষক শিক্ষার্থী এবং প্রতিষ্ঠানগুলোতে পৌঁছিয়ে দেওয়া হবে, অর্থাৎ একমাত্র নগদ অ্যাকাউন্টের মাধ্যমে এই টাকা পৌঁছে দেওয়া হবে। জানা গেছে 9,846 জন শিক্ষার্থীকে টাকা দেওয়া হবে। এদের মধ্যে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর 6,300 জন শিক্ষার্থীদের প্রত্যেককে 8,000 করে টাকা দেওয়া হবে।
একাদশ ও দ্বাদশ শ্রেণীর ১,৮৬৬ জন শিক্ষার্থীর প্রত্যেককে ৯,০০০ করে এবং স্নাতক ও স্নাতকোত্তরের ১,৬৮০ জন শিক্ষার্থীর প্রত্যেককে ১০,০০০ করে টাকা দেওয়া হবে। এটা হলো শিক্ষার্থীদের টাকার পরিমাণ। আচ্ছা, এরপরে দেখুন, এছাড়া ২৪০টি স্কুল কলেজের প্রত্যেকটিকে ১ লাখ টাকা করে ২,৪০,০০০ টাকা দেওয়া হবে। এখান থেকে আর ৪০০ জন শিক্ষক কর্মচারীর প্রত্যেকে ৩০,০০০ করে মোট ১,২০,০০,০০০ টাকা দেওয়া হবে। বাংলাদেশ ডাক বিভাগের ডিজিটাল ব্যাংকিং সিস্টেম নগদ এর মাধ্যমে টাকা পাঠানো হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। সুতরাং এই লিস্টটা দেখা এখন অত্যন্ত জরুরি। এই লিস্ট দেখার জন্য অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আপনারা যাবেন এবং ডেসক্রিপশান বক্সে যে লিঙ্কে লগ ইন করবেন। লগ ইন করলে পরেই আপনারা দেখবেন যেখানে আমি যে এরপরে যে পেজটা আসতেছে, আপনারা লগ ইন করার সঙ্গে সঙ্গে সেই পেজে প্রবেশ করবেন এবং এই যে এই পেজটা দেখতেছেন, মেনু নির্বাচন করুন, এই পেজে সরাসরি লিস্ট আকারে দেওয়া আছে শিক্ষক কর্মচারী বিদ্যালয়, এক কথায় প্রতিষ্ঠান সকলের এই যে তালিকা। দেখুন অফিস আদেশ, অফিস আদেশ এখানে দেওয়া আছে যে শিক্ষক কর্মচারী, যে আন্ডারলাইন করা যে আমি যে তালিকাগুলো এখানে দেখাচ্ছি, আপনারা ওই লিঙ্কে যে লগ ইন করলে এই তালিকাগুলো পাবেন এবং এখানে উল্লেখ করে দেওয়া আছে কোনটা কোন শ্রেণীর তালিকা, অর্থাৎ শিক্ষক কর্মচারী ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, একাদশ শ্রেণী, স্নাতক শ্রেণী, সবগুলো তালিকা আলাদা আলাদা করে দেওয়া আছে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যান এবং লিঙ্কটিতে লগ ইন করুন এবং তালিকা দেখে নিন। এই তালিকার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনি আসলে এই শিক্ষা মন্ত্রণালয়ের অনুদান পেয়েছেন কিনা। এখনকার আপডেট ছিল এটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।